দারুণ ইয়াম্মি অ্যান্ড টেস্টি কুলফি কীভাবে আমি তৈরি করলাম সেই প্রসেসিংটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমেই কুলফিতে যেটা লাগবে সেটা হলো দুধ, আর দুধটাকে খুব ভালোভাবে জাল দিতে হবে। ধরো এক কেজি দুধ যদি নেওয়া হয় তাহলে ওটাকে পাঁচশো করতে হবে, মানে অনেকক্ষণ জাল দিয়ে ফুটিয়ে দুধটাকে একদম কমিয়ে ফেলতে হবে।
দেখো কুলফির মধ্যে কাজু বাদাম, কিশমিশ, আমন্ড, এলাচ আর চিনি এগুলো দেবো। এগুলো আগে ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। দেখো এগুলো সব ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি। আর এটা একটু ভেঙে দেবো এলাচটা আর চিনি, আর সঙ্গে দেবো গুঁড়ো দুধ।
দেখো ওই যে আমুল স্প্রে যে গুঁড়ো দুধ, সেটা বেশ খানিকটা আমি এই দুধটা যে জাল দিচ্ছিলাম তার ভেতরে মিশিয়ে দেবো।
আগে থেকে একটু ক্ষীর করা ছিল, ওই ক্ষীরটাও আমি এই কুলফির মধ্যে অ্যাড করে দিলাম, আর সঙ্গে এগুলো সব অ্যাড করে দিচ্ছি। দেখো সব কিছু দিয়ে একটু ভালো করে নিয়ে নেবো। দুধটা তো আগে অনেকক্ষণ ধরে জাল দিয়ে কমিয়ে রেখেছি, এখন আর বেশিক্ষণ জাল দিতে হবে না। এবার এটা ঠান্ডা হলে বোল্ড, মানে আইসক্রিম যে বোল্ডে হোক কোনো পাত্রে হোক রেখে কুলফি জমাবো। দেখো কুলফির যে দুধটা রেডি, এবার পাত্রে ঢালবো। এবার লাগা একটা করে।
দেখো ওই যে আইসক্রিমের যে বোলগুলো হয় ওর মধ্যে রেখে এবার ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দেবো। তারপরে জমে গেলে এটা সার্ভ করব। তা দেখো প্রায় আমার তিন চার ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটা বের করে দেখব সুন্দরভাবে হয়েছে নাকি। তা দেখো আমি প্রথমে বের করে এমনিভাবে তুলতে যাচ্ছিলাম, তো এমনিভাবে তুললে উঠবে না। প্রথমে একটা জলের পাত্রের ভেতরে বসালে দেখো কি সুন্দরভাবে উঠে আসবে। আর যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমনই খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল। একবার ট্রাই করো।